Assalamualaikum everyone, welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে আমি হচ্ছে আমার খুব পছন্দের একটা স্পেশাল ডিম ভাজি করছি টমেটো দিয়ে। এটা আমার খুবই ফেভারিট। আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার তারা হয়তো বা জানেন যে আমি প্রায় এইভাবে ডিম ভেজে খাই। তো আজকে সকাল সকালে ভাবলাম এভাবে ভেজেই খাই। আজকে অনেক দিন পরে সকালে রুটি নাস্তা খাবো। তো রুটির সাথে এই ডিমটা আমার খুবই ভালো লাগে। নর্মালি আমার ডিম ভাজা খুব একটা পছন্দ না, এভাবে হলে আমি খেতে পারি আর কি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করবো না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকে সকালে রুটি আর ডিমের সাথে ফাঁকিবাজি কফি খাবো। সকাল থেকে খুব ঠান্ডা, তাই ভাবলাম যে একটু কফি খাই, ভালো লাগবে। তো চা কফি আমার খুব একটা পছন্দ না, বাট আজকে খাবো। আর চিনির অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো এক প্যাকেট ঢেলে দেওয়ার পরে এই অবস্থা হয়ে গেছে। তো এখন আমি নিয়ে নিয়েছি কফি পাউডার আর হচ্ছে চিনি, তারপরে এখানে দিয়ে দিব পাউডার মিল্ক, এরপরে দিয়ে দিব গরম পানি। ব্যাস, আমার ফাঁকিবাজি কফি রেডি। আর কে কে এভাবে খেয়ে থাকেন জানি না, বাট আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি হচ্ছে কফিটা একটু কম নেই, কারণ আমার তেতো খেতে খুব একটা ভালো লাগে না, এই জন্য আর কি। তো এই প্রসেসটা আপনারা শিখে নিলেন, ঝটপট তৈরি করে খেয়ে ফেলতে পারবেন যখন আর কি খেতে ইচ্ছা করবে। তো আমি এখানে নাস্তা করছি আর আহমাদের সাথে দুষ্টামি করছি। ওকে অনেকক্ষণ ধরে খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও কিছুতেই খাচ্ছিল না। তো তারপরও আর কি ও যতক্ষণ না খায় আমার মনে হয় আমি খাইলেও যেন আমার পেটে লাগে না, হয়তো বা সব মায়েরই এরকম হয়। তো আমি নাস্তা খেতে খেতে রানী চলে এসেছে। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ওকে কাপড় আলাদা করে দিচ্ছি আর ও আলাদা আলাদা পানি করেছে। যেহেতু আমাদের বাসায় কয়েক ধরনের কাপড় মিক্স থাকে, তাই কয়েকটা বালতি করা লাগে কাপড় সাবান দেওয়ার জন্য। তো এখানে এখন তাই হচ্ছে, আমি দাঁড়ায় দাঁড়ায় ওকে দিচ্ছি আর ও হচ্ছে সেগুলো সাবান পানিতে দিচ্ছে। আর হাতে যে লাঠিটা দেখছেন এটা স্পেশাল একটা লাঠি, এটা আমার একটা স্প্যাচুলার লাঠি। তো স্প্যাচুলাটা নষ্ট হয়ে যাওয়ার পর ওকে দিছিলাম, কারণ গরম পানিতে হাত ডুবানোটা খুবই কষ্টকর একটা ব্যাপার, এই জন্যই আর কি আমি ওকে এটা দিয়েছিলাম যাতে এটা দিয়ে ও কাপড় সাবান দিতে পারে, ওর জন্য ব্যাপারটা ইজি হয়। এদিকে আমিও রান্না বসাই দিছি, রান্না শুরু করে দিছি। এখানে আমি চিংড়ি মাছটা কষায় নিছি, তারপর আমি এখানে কচুমুখিটা দিয়ে দিয়েছি।
এক এক জায়গায় কচুমুখিটাকে এক এক জিনিস বলে, তা আমি এটাকে কচুমুখি বলে। অনেকে ভাপ দিয়ে রান্না করেন, বাট আমি ভাপ দিয়ে রান্না করি না। আমার যেটা মনে হয় কচুমুখি কম নড়াচড়া করে, মানে নাড়াচাড়াটা কম করে যদি রান্না করা যায় ঢাকনা দিয়ে, তাহলে কচুমুখিটা আর আঠালো বা পিছলা পিছলা হয়ে যায় না, যে জন্য আমরা ভাপ দিই আর ডাবল কষ্ট করা লাগে না। আমার মনে হয় তরকারি, যে কোনো তরকারি ভাপ দিয়ে রান্না করাটা হচ্ছে ডাবল কষ্ট। যাক, আসলে এক একজনের অপিনিয়ন এক এক রকম। তো রানী ওইদিকে কাপড় সাবান দেওয়া শেষে এখানে ঘর ঝাড়ু দেওয়া স্টার্ট করে দিয়েছে। আমার হচ্ছে রান্নাঘরটা দুইবার করে আর কি মুছতে বলি, তাহলে মনে হয় একটু ক্লিন থাকে। এদিকে কাঁকরোল নিয়ে নিয়েছি, কাঁকরোল আর আলু। তো কচুমুখিটা একটু মাখা মাখা করে রান্না করব, আর কাঁকরোলটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আজকে আমার বাসায় ইলিশ আর চিংড়ি, কাঁকরোল রান্না করব ইলিশ মাছ দিয়ে, আর হচ্ছে কচুমুখিটা তো দেখতেই পেয়েছেন চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আসলে অল্প অল্প করে তো, তাই দুইটা তরকারি রান্না করছি। আর আহমাদের বাবা ইদানিং একটু একটু ডায়েট করা স্টার্ট করেছে, এই জন্য তার তরকারিটা একটু বেশিই লাগে। তা যাই হোক, এখানে হচ্ছে রানী ঘর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে। রান্নাঘরটা আগে একবার ঝাড়ু দিয়েছে, তারপরে আবার ঝাড়ু দিবে। এখানে ও ঘরটা ঝাড়ু দিচ্ছে। আর ওই দিক থেকে আহমাদ ওকে নানাভাবে নানা রকমের কথা বলতেছে, কখনো বকা দিতেছে, কখনো ভালোভাবে কথা বলতেছে, এই আর কি ছোট মানুষ যা করে। রানী এখানে ঘর মুছতেছে আর আমরা এখানে মা ছেলে সোফায় পা উঠায় বসে আছি। ঘর মোছার সময় হাঁটাহাঁটি আমার একদমই পছন্দ না, এই জন্যই আর কি ফ্যান ছেড়ে দিয়ে পা উপরে উঠায় বসে থাকি। তো এখানে সব কাজ মোটামুটি শেষ, আমার রান্না বান্নাও শেষ। এই যে আমার কাঁকরোল রান্না, আমি জীবনে প্রথমবারের মতো কাঁকরোল রান্না করেছি, জানি না কেমন হবে খেতে। আর টমেটো দেওয়ার কারণে এত লাল লাল লাগছে, এত বেশি ঝাল হয় নাই। যেহেতু আমাদের বাসায় একটা বেবি আছে, তাই সবসময় ভাবি যে ওর যেন খেতে সমস্যা না হয়। আর এই যে কচুমুখী দেখতে পেয়েছেন, কাঁকরোলটা একটু ঝোল ঝোল, কচুমুখিটা মাখা মাখা। আর এই হচ্ছে ভাত, আমাদের দুই বেলার জন্য ভাত। আমি আবার ভাত রান্নার পরে ঠিকা দিয়ে নিই, আপনারা অনেকেই দেখেছেন। এখন হচ্ছে আমি যেগুলো আছে বাকি কাজ এগুলো সব গুছগাছ করে ফেলবো, আহমদকে গোসল করাবো, তারপরে দুইজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিব, তারপরে আবার বিকালের খাওয়া দাওয়া। মানে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, আর কিছুই নাই জীবনে। আমি হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, এখন আহমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। গোসল টোসল সব কিছুই শেষ মাশাল্লাহ। আমি চেষ্টা করি যে বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে সব কাজ কমপ্লিট করে ফেলতে, যেন একটার আগে নামাজটা আদায় করা যায়। আর একটার একটার ভেতরে খাবারটা খেয়ে ফেলতে পারাটাই বেটার। তবে আমরা খেতে বসতে বসতে অনেক সময় একটা বাজে, কখনো সাড়ে বারোটায়ও বসে যাই। চেষ্টা করি আর কি, কি আর করার, কখনো হয়ে ওঠে কখনো হয়ে ওঠে না। তো আহমাদকে একটু মুখিটা ট্রাই করবো খায় কি না। ও ওকে নিয়ে খাওয়া দাওয়ায় এত বেশি যন্ত্রণায় আছি, আমার ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে কোনো দিকে চলে যাই আর কি। তো যাই হোক, আসলে বাচ্চারা এরকমই হয়, হয়তো বা কোনো এক সময় সব ঠিকঠাক হয়ে যাবে, তখন আমি এই দিনগুলোকেই আর কি মিস করব। আজকের আকাশটাও খুব মেঘলা মেঘলা, এখন জামা কাপড় নিয়ে টেনশনে আছি শুকাবে কিনা। এই ওয়েদারে আসলে জামা কাপড় ধোয়াটাই বোকামি, আমি জানি না কি হবে না হবে। তো অনেকক্ষণ হয়ে গেছে এখনও আর কি পানি ঝরছে না। এখন অলমোস্ট সাড়ে চারটার মতো বাজে আমি যখন এই ক্লিপটা নেই। আর বাইরের পরিবেশ তো দেখতেই পাচ্ছেন, এখানে আবার এই বিল্ডিংটা উপরের দিকে তুলছে। এই বাসাটায় আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করেও থাকার কারণ হচ্ছে চারপাশটা খোলামেলা। কিন্তু এখন দেখা যাচ্ছে আর বেশি দিন হয়তো বা এখানে টিকা যাবে না, কারণ মানে বিল্ডিংয়ের সাথে বিল্ডিং হলে কিভাবে থাকা যায়, এক এক বাসার মানুষ আরেক বাসার সব কিছুই দেখে। আর তাছাড়া এই বিল্ডিংটাতে সব ব্যাচেলার ভাড়া দেওয়া হয়। তো বিকালের নাস্তার জন্য আমি তৈরি করে নিচ্ছি এখানে বাঁধাকপির বড়া বা বাঁধাকপির পাকোড়া বা কফিনি, যে যেটা বলেন সেটাই তৈরি করে নিচ্ছি। রেসিপিটা শেয়ার করলাম না, কারণ অলরেডি এটার রেসিপি আমার চ্যানেলে আছে, আমি ওইটার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের যাদের যাদের ইচ্ছে হবে দেখে নেবেন। তো একটু বৃষ্টি টিষ্টির দিনে বা একটু ঠান্ডার দিনে পাকোড়া টাকোড়া খেতে, ভাজা পোড়া পিঠা এগুলো খেতে ভালোই লাগে, এই জন্যই আর কি করা। আর এই পিঠাটা আহমাদও একটু একটু খায়, আবার আহমাদের বাবারও খুব পছন্দ। তা আমার একটা অভ্যাস হচ্ছে আমি খালি হাত ধুই, আমার কিছুর থেকে কিছু এলে হাত ধোয়া লাগে, সেটাই আর কি এখন করছি। আমি যে কতবার হাত ধোয়া শেষ এইটুকু সময় বলে শেষ করা যাবে না। তা আমি এগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভাজছি, আর এগুলো কাঁচামরিচ ছাড়া আহমাদের জন্য। তা এখন আমি আহমাদকে দিব, দেখবো আহমাদ খায় কি না, আর আমিও খাবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।